আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে আমাদের একটি প্ল্যান ছিল যে আমরা তাল খাবো, মানে তালের আশাইরা খাবো। আমাদের এদিকে আবার এটাকে তালের আশাইরা বলে। তো আমরা একজনকে গাছে তুললাম, সে একটা বাদা পারলো আপাতত দেখার জন্য যে তালটা পরিপূর্ণ হয়েছে কিনা। তো তালটা কাটার পর আমরা দেখতে পেলাম যে এটি সম্পূর্ণরূপে মানে বাড়তি হয়ে গেছে, যার কারণে আমরা ওনাকে বললাম যে ওই শাড়িতে যা যা বাঁধা আছে সবটি যাতে না পারে। তো সে আবারই উপরের শাড়ি থেকে একটি তাল পারলো। তো আমরা সেটাকে বললাম যে এটা কাটা কাটা দেখা যাক যে এটা হয়েছে কিনা। তো আসলে এটা সম্পূর্ণ আর কি মানে খাওয়ার পরিপূর্ণ হয়েছে, তেমন বাড়তিও না আবার তেমন কমলাও না। তো তার জন্য আমরা ওকে বললাম যে ওই শাড়ির যা তালের বাঁধা ছিল সব যেন পায়রা ফালা। তো তাল গাছ কেনার সময় আমাদের লোক ছিল মাত্র 6 জন। আমরা 6 জনে 400 টাকা দিয়ে সম্পূর্ণ গাছটা কিনি পুরা একটা সিজনের জন্য। তো যখন আমরা তাল পারি তখন দেখা গেল কি মানে এলাকার যে আরও লোক ছিল ওরা বলতেছে যে আমাদেরকে একটা বাধা দিতে বা আমাদেরকে একটা বাঘ দিতে। তো আসলে কি জানেন, মানে আমরা 4 জনে তো কিনছি, ও সরি আমরা 6 জনে কিনছি। এখন বলতেছে ওরা যে যদি ওদেরকে ল হয় তাহলে হয়ে যাবে আপনার 12 জনের মতো। তো এমনি আমাদের আবার আসলে পোষা নাই যে আমরা 6 জনে কিনছি 100 টাকা করে আসলে লসে পড়বে। তো তার জন্য কি আর করার, আমরা আর মানে শেয়ার বাড়াই নাই। তো আসলে আমাদের যে আইডিয়াটা ছিল মানে তাল অনেকগুলো হবে, কিন্তু আসলে সেই অনুযায়ী তাল একদম কম, মানে কম বলতে নিচ থেকে তো আসলে উপরে আন্দাজ করা যায় না। তারপর কি আর করার। তো এখানে আবার একটা কথা ছিল যে আমরা যার থেকে গাছটা ক্রয় করি তাকে আবার তাকে একটা শেয়ার দিতে হবে। তো আমরা সর্বশেষ আমরা তাল পাড়া শেষ, তালের ম্যাক্সিমাম বাধা হইতে পারে 12 থেকে 13টা। তো তালটি পড়ছে আর কি ধান খেতে, কচু খেতে। তো সেখান থেকে আমরা তালটি সংগ্রহ করে একটা জায়গায় জড়ো করতেছি। তাল তেমন সাইজ নাই বলতে আইডিয়া করা যেত মানে লসই আর কি। তো পরে আমরা সব তাল একসাথে জড়া করতেছি। জড়া করে দেখা গেল যে তাল মানে কিনা আসলে লস। আমাদের যে আইডিয়াটা ছিল মানে 25 থেকে 30টা বাঁধা হবে, সেখান থেকে আমরা মাত্র বাঁধা পাইলাম 12 থেকে 13টা। তারপর কি আর করার, যে গাছ যার থেকে আমরা কেনা হয়েছে তাকে আমরা দুইটা পাতা দিই। দুইটা পাতা দেওয়ার পরে আমরা সমস্ত তাল বাড়িতে নিয়ে আসি। বাড়িতে নিয়ে আসার পরে আমরা তাল থেকে বাঁধা থেকে তালটি আলাদা করছি। ও এখানে আবার তো 6টা বন্ড হবে, যার জন্য প্রত্যেকটা বাঁধা থেকে একটা একটা করে তাল ছুটাইতে হচ্ছে। তো বাঁধা বন্ডর জন্য আমরা বন্ড শুরু করতেছি, 6টা বন্ড হবে। তো দেখেন তালটি আর কি ভালোই যে বন্ড চলছে, মানে তালগুলো এত শক্ত, মানে লাথিয়ে তালগুলা এখান থেকে পড়ে না। তো পরে তালগুলো আর কি বাদা থেকে কাইটা কাইটাই করা হচ্ছে। আমাদের বন্ড করার সময় একজনে আবার যে গাছে উঠছিল, সে বলতেছে যে একটা খেয়ে দেখতে। পরে ও মানে ও যেটা নিছে ওইটা মোটামুটি ভালোই হয়েছে, মানে ওটাও ভালো হয়েছে। পরে আমাদের বন্ড শেষ, আমরা সবাই যার তারটা তুলে ফেলতেছি। আমাদের তাল পড়ছে মাত্র 19টা করে, তো 400 টাকা দিয়া 19টা তাল কেমন না। পরে বাড়িতে আনতে আনতে রাত হয়ে গেল। পর রাতে আর কি তাল কাটলাম। তাল কাটার পর দেখলাম যে মানে 3 গোটের জায়গায় একটা গোট, মানে এটা আসলে কেমন যেন মানা যায় না। পরে আসলে আমরা দেখলাম যে আসলে তালটা মিষ্টি ছিল, মানে।